দেওয়া দয়া, শান্তি, খেয়াল, তার জিন্দেগির নেক আমল দিয়ে তার জীবনকে, আমাদের সকলের জীবনকে আপনি ভরিয়ে দিবেন আল্লাহ। আল্লাহ, আপনার দয়া ছাড়া আমাদের কিছুই নেই আল্লাহ। আমরা পৃথিবীর কারো দিকে মুখ নেই মালিক। মালিক, আপনার দিকে আমাদের মুখ, আপনার হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার ওসিলায় আপনি দয়া করে আমাদের সবাইকে রহমত করবেন। কার কি সমস্যা আছে আল্লাহ, দুনিয়ার কেউ রাতের অন্ধকারের সমস্যা দেখবে না, দুনিয়ার কেউ গোপন সমস্যা দেখে না, আপনি দেখেন আল্লাহ। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার যা গোপন সমস্যা আছে, যার যা রাতের অন্ধকারের সমস্যা, যার বিরুদ্ধে রাতের অন্ধকার দিন আলোতে যত ষড়যন্ত্র হয় আল্লাহ, সমস্ত জিন শয়তান মানব শয়তান সকল ষড়যন্ত্রকে আপনি নস্যাৎ করে দিবেন। সবাইকে আপনি গয়বী মদদের বলয়ের ভিতরে রাখবেন আল্লাহ। আমরা এ আশায় আপনার হকের দাওয়াতমুখী হয়েছি, এ আশায় আপনি এবং আপনার হাবিবমুখী হয়েছি যে আমরা প্রতিটা মুহূর্ত আমরা শয়তানের অসহসা থেকে, ধোকা থেকে আমরা মুক্ত থাকব। প্রতিটা মুহূর্ত আপনার দয়া দিয়ে আমরা সমস্ত বাতিল থেকে আমরা সেফ থাকব। আপনার দয়া দিয়ে আপনি আমাদেরকে সেফ রাখবেন, আপনার দয়া দিয়ে আপনি আমাদেরকে রক্ষা করবেন, আপনার দয়া দিয়ে আমাদেরকে প্রতিটা জায়গায় গয়বী মদত করবেন আল্লাহ। প্রতিটি জায়গা আপনি রহমত নাজিল করবেন আল্লাহ পাক। আমাদের মরণের সময় আমাদের দিনের মুখে কালিমাত তয়বা, তাওহীদের সাথে কালিমাত তয়বা জারি করে দিবেন আল্লাহ। আমাদের শ্বাস প্রশ্বাসের অস্থিমজ্জায়, খুনের কাতরায় কাতরায়, পশমের গোড়ায় গোড়ায়, 10 লতিফা, নাফস, রুহ, সের, খফি, আকফা, কলব, আব, আতশ, খাক, বাদ, সমস্ত লতিফার মধ্যে পশমের গোড়ায় গোড়ায় আপনি আল্লাহ আল্লাহ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ফয়েজ জারি করে দিন আল্লাহ। আল্লাহ আমাদেরকে তরিকত, শরীয়ত, হাকিকত, মারিফত, তাসাউফের প্রতিটি জ্ঞান আপনি দয়া করে দান করুন আল্লাহ। আল্লাহ আমাদেরকে এলমে লাদুন্নি দান করুন আল্লাহ, এলমে মুকাশাফা দান করুন, এলমে বাতেন, এলমে জাহের পরিপূর্ণ নসিব করুন আল্লাহ পাক। ইলমুল বালাগাত, ইলমুল মান্তিক, ইলমুল ফাসাহাত এবং ইলমুল লুগাত, ইলমুল কোরআন, ইলমুল হাদিস, সমস্ত এলেম আপনি দয়া করে আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ সকলেই আল্লাহ যারা যার আপনজন হারিয়েছে কবরগুলি জান্নাত বানিয়ে দেন আল্লাহ। যাদের যা রকমের চাহিদা, যত রকমের সন্তানরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিয়েছে, সবাইকে ভালো রেজাল্ট করার তৌফিক দেন আল্লাহ। এই হকের দাওয়াতের জন্য আল্লাহ আমাদের কোনো দিকে মুখ নেই, কোনো কারো টাকার দিকে মুখ নেই। কোন মানুষগুলির টাকা আপনি কবুল করে দুনিয়াতে তাদের রহমত দিয়ে হেদায়েত দিতে চান, আখেরাতে আপনার নবীর জান্নাতের সাথী বানাতে চান, ওই মানুষগুলোর টাকা, ওই মানুষগুলোর সময়, শ্রম এবং খেদমতের জন্য আপনি দরবারকে কবুল করুন আল্লাহ পাক। এই দরবারের জন্য আমরা কোন দুনিয়ামুখী নেই, সম্পূর্ণ আপনার মুখী থাকি আল্লাহ। আপনার দয়া দিয়ে এই দরবারের প্রতিটি কাজ আপনি আঞ্জাম দিয়েছেন, আল্লাহ, গত কয়েক বছরের মধ্যে আপনি কোটি কোটি টাকার কাজ করিয়েছেন। আল্লাহ, আমি কোনো দিকে তাকাবো না, কারো দিকে নয়, কারো অর্থের দিকে নয়, কারো সময়ের দিকে নয়, কারো শ্রমের দিকে নয়, কারো খেদমতের দিকে নয়। কাকে দিয়ে খেদমত করাতে হবে, কার অর্থ দিয়ে আপনার মসজিদ বানাতে হবে, কার সময় শ্রম আপনি কবুল করবেন, কোন পুরুষের কোন মহিলার, আমি দেখতে চাই না মালিক, আপনি আলিমুল গায়েব। তাদেরকে কবুল করে যারা অংশগ্রহণ করে সবাইকে আপনি নবীজির জান্নাতের সাথী হিসেবে ঘোষণা দিয়ে দিবেন। সবাইকে আল্লাহ পাক প্রকাশিত হোক বা না হোক, এই হকের দাওয়াতের পক্ষের শক্তি সবাইকে আপনি দয়া করে মুমিনে কামিল ওলিয়া উলিয়ার মাকাম না দিয়ে কবরে নিবেন না। واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। নামাজের জন্য কথা বলুন।